হ্যালো ভিউয়ার্স, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম ও ভালোবাসা। তো আজকে অনেক দিন পরে সবাই মিলে একটু বিকেলবেলা ঘুরতে বের হলাম। তো মানে সবাই বলতে মেঘা, প্রিন্স, আমি আর মেঘার বাবা। আসলে মেঘার বাবার সবসময় সময় হয় না আমাদের নিয়ে ঘোরা। তো আজকে যেহেতু ফ্রি আছে সেই জন্য আর কি সবাই মিলে একটু বিকেলবেলা হাঁটতে বের হয়েছি। তো আমরা চলে আসছি বিশ্ব রোডে, হাইওয়ে রোডে। এখানটায় মানে রাস্তাটা এত সুন্দর করেছে, সেজন্যই আর কি মাঝে মাঝে এখানে আসি, ভীষণ ভালো লাগে। আর এখানে এসে তো মেঘা প্রিন্স ভীষণ খুশি, মানে বাহিরে বের হলে প্রিন্স তো অনেক খুশি হয়। আর এখন তো হাঁটতে পারে, তাও যদি এত সুন্দর রোড হয় তাহলে কেমন হয় বলো। আর এত সুন্দর রোড দেখে তো প্রিন্স মানে দৌড়াদৌড়ি করতেছে, হাঁটাহাঁটি করতেছে। তো দেখো দুই ভাই বোন একসাথে হাঁটতেছে, মেঘা ওর ভাইয়ের হাত ধরে ধরে হাঁটাচ্ছে। আসলে শীতের বিকেলবেলা ঘুরতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তাই আজকে মানে সময় বের করে তারপরে চলে আসলাম। আসলে মেঘার বাবার তেমন একটা সময় হয় না আমাদের নিয়ে ঘুরতে বের হওয়ার। তো আজকে যেহেতু ছুটি ছিল সেই জন্য ভাবলাম যে একটু ঘুরেই আসি আমরা বিকেলবেলা। আর দেখো পরন্ত বিকেলবেলা ঘুরতে কিন্তু ভালোই লাগে। এই দেখো আমার বাবার হাসি দেখলেই তোমরা বুঝতে পারতেছো যে ও কতটা খুশি, মানে ওদের এই খুশির মূল্য কোটি টাকার থেকেও বেশি। তো দেখো সবাই মিলে একটু ফ্যামিলি ফটো তুলতেছিলাম, তারপর একটু ভিডিও শুট করে নিলাম। তো এইদিকে দেখো প্রিন্সের বাবা আর মেঘা মিলে ও প্রিন্সকে হাঁটাচ্ছে। আর ও তো ভীষণ ভীষণ খুশি হয়েছে বিকেলবেলা ঘুরতে বের হয়ে। আর আমাদের তো বেশ ভালোই লাগছে। আর আসলে এই রোডের মানে মাঝখানের রোডটা ফাঁকা একদম, এটার কাজ হয়তো পুরোপুরি শেষ হয়নি, এজন্য চালু হয়নি। আর দুই সাইডে ওই মানে রোড, ওইদিকে আর কি গাড়ি চলে, আর এই মাঝখান থেকে এখন পর্যন্ত গাড়ি যাতায়াত শুরু হয়নি। এজন্য বিকেলবেলা হলে এখানে প্রচুর পরিমাণে লোক আসে। তো আজকে মনে হয় একটু লোকজন কম আসছে, হয়তো আরো পরে আরো লোকজন আসবে। এই ফাঁকা জায়গায় এত সুন্দর রোড, আর রোড দিয়ে হাঁটতে কিন্তু বিকেলবেলা বেশ ভালোই লাগে। আর তাও যদি হয় ফাঁকা, তারপরে শীতের বিকেলবেলা আসলেই ঘুরতে ভীষণ ভালো লাগে। তো সেজন্যই আজকে আমরা বেরিয়ে পড়লাম। তো এই দেখো হাঁটতে হাঁটতে মনে হয়েছে প্রিন্স একটু ক্লান্ত হয়ে পড়েছে, তো সেই জন্য ওর বাবা একটু কোলে নিয়েছে। মানে ও শুধু রোডে উঠে শুধু দৌড়োদৌড়ি ছোটাছুটি করবে, কোন দিক যায় জানি না, মানে ও কোন দিক যাবে সেটার কোনো ঠিক নাই, ও শুধু দৌড়। আর খুব ভালো লাগে ওর আর কি। দেখো আমাদের সবাইকে হাই দিচ্ছে, বন্ধুদের সবাইকে হাই দিচ্ছে। আর মেঘাও অনেক দৌড়দৌড়ি করতেছে। তো দেখো পরন্ত বিকেলবেলা ঘুরতে আসছি, এজন্য আসলেই বেশ ভালো লাগে। তো গাইস তোমরা কি কোথা থেকে ভিডিওটি দেখতেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি তোমরা কমেন্ট করো তাহলে তোমাদের সমস্ত কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কমেন্ট করো তাহলে হয়তো নতুন নতুন ভিডিও দেওয়া উৎসাহ আর কি বাড়ে। তো এই দেখো মেঘামণিও ভীষণ খুশি, ও একা একা হেঁটেই চলেছে সামনে সামনে আমাদের সবাইকে রেখেই।
তো আর প্রিন্স তো ওর বাবার কোলে। তো আসলে এই জায়গাটা এসে ভীষণ ভালো লাগছে। তো ঘোরাঘুরি শেষ, আর এবার চলে আসলাম একটু ফুচকা খেতে। তো বাহিরে ঘুরতে বের হয়েছি, ফুচকা খাবো না তা কি কখনো হয়? তো এই দেখো আমাদের অর্ডার চলে এসেছে, ফুচকার অর্ডার। তো এখন আর কি খাবো। আর এই দোকানটার ফুচকাই আমরা সবসময় খেয়ে থাকি এখানে আসলে। তো দেখো আমি খাচ্ছি আর মেঘাও খাচ্ছে। মেঘামণিও ফুচকা খেতে বেশ পছন্দ করে। তো আজকে আর এই দোকানে চটপটি খেলাম না, শুধু ফুচকাই খেলাম। তো একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এখন আমরা চলে যাব আমার জায়ের বাসায়। তো এই দেখো আমার জায়ের বাসায় চলে আসছি। এখানে এসেই দেখো মুড়ির মোয়া খাচ্ছি, আর মানে সবাই মিলে গল্প করতেছি। আমার জা, তারপরে আমার মানে বড় মা, তারপরে এখানে গোপাল আছে। তো ও অনেকটা লজ্জা পেয়েছে, দেখো একটু লাজুক প্রকৃতির ছেলে তো, সেজন্য অনেকটা লজ্জা পাচ্ছে। আর এদিকে বড় মা আর কি তরকারি কাটতেছে, রান্নাটা বসিয়ে দিয়েছে। তো অনেক সময় ঘুরলাম, আর এখন অনেক রাত হয়েছে, তো বাসায় চলে যাব। আর দেখো যাবার ফাঁকে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম গোপালের একটা মাছের অ্যাকোরিয়াম, যেটা বেশ ভালোই লাগছে। ছোটোর মধ্যে অনেক সুন্দর আর অনেক কালারের মাছ আছে, যেটা দেখে তো প্রিন্স মেঘা ভীষণ খুশি, ও শুধু বারবার দেখতেই চাচ্ছিল। তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।